আছে নাকি? এই মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা তোমাকে আমাকে বানাইছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, যার কথা আল্লাহ কোরআনেই ঘোষণা করেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের ইবাদত করার জন্য। আর এই রবের ইবাদত মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে একনিষ্ঠভাবে, ঠিক কিনা? হাসান আল বাসরি রহমাতুল্লাহি আলাইহি যখন প্রশ্ন করা হলো, এক জামানার বুজুর্গ হাসান আল বাসরি, সারা দুনিয়ার মানুষ তোমাকে বুজুর্গ জানে, আল্লাহ ওয়ালা জানে, আল্লাহর প্রেমিক জানে, এত বড় আল্লাহর প্রেমিক কিভাবে হলা? হাসান আল বাসরি রহমাতুল্লাহি আলাইহি একদিন বলেন, দুনিয়ার মানুষ, আমি বেশি কিছু চিন্তা ভাবনা করা লাগে নাই, আল্লাহর হাজার হাজার মাখলুকের মধ্য থেকে সর্বনিকৃষ্ট যে মাখলুক, ওই মাখলুকের নাম হচ্ছে কুকুর। আর ওই কুকুরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু গুণ দিয়েছে, তুমি আমি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও, সর্বশ্রেষ্ঠ মাখলুক হওয়ার পরেও তোমার আমার মধ্যে ওই কুকুরেরও কিছু গুণ আছে। এমন কিছু মানুষ আছে যার মধ্যে কুকুরের ওই গুণগুলো পর্যন্ত পাওয়া যায় না, আছে না নাই? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? জবাব দেয়া লাগবে কিনা? জোরে বলেন, লাগবে কিনা? ওরে মানুষ হইত বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়াদৌড়ি, বিশ্রামের সুযোগ নেই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহ নামটি মুখে নাই, তোর পিছে মহা বিপদ সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই?
বাবা নিয়ে কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড় পকেটে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। মুসলমান একদিন দুনিয়ার এই জিন্দেগি শেষ করে তোমাকে আমাকে চিরস্থায়ী জিন্দেগি, আখিরাতের জিন্দেগি, যে জিন্দেগির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন খালিদিনা ফিহা আবাদা, আখিরাতে তোমরা চিরস্থায়ীভাবে বসবাস করবা, সেখানে কোনো মৃত্যু নাই, সেখানে কোনো যন্ত্রণা নাই, সেখানে কোনো অশান্তি নাই, সেখানে কোনো পেরেশানিও নাই। উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাত আল্লাহ দিবেন যে জান্নাতের উঁচু উঁচু আসনগুলোতে তোমরা আরাম করে বসবা, সেখানে কোনো সাউন্ড আসবে না, সেখানে কোনো সাউন্ড পলিউশন হবে না, সেখানে কোনো শব্দ দূষণ হবে না, কোনো অশান্তিমূলক কোনো বিশৃঙ্খলা থাকবে না। ফি জান্নাতিন আলিয়া, আর সেই জান্নাতে তোমরা বাস করবা, সেই জান্নাতে উঁচু উঁচু আসনগুলো তোমাদের জন্য রেখেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া। আর সেখানে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুধের নহর প্রবাহিত করে দিবেন। তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শরাবের নহর প্রবাহিত করে দিবেন, মধুর নহর প্রবাহিত করে দিবেন। বান্দার যখন মন চায় ওই নহর থেকে পান করবে, আর সুঠাম দেহের অধিকারী হৃষ্টপুষ্ট ঘোড়ায় করে জান্নাতের মধ্যে বান্দা শুধু দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। কিছু দূর যাওয়ার পর ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম সুন্দর করে আল্লাহ কিছু প্যান্ডেল সাজায় রাখছেন। বান্দা দৌড়াতে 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 যখন একটু ক্লান্ত মনে হবে, আর ওই তাঁবুর মধ্যে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবে। প্রবেশ করার পর বান্দা সেখানে দেখবে হুর গেলমান গুলো তার জন্য অপেক্ষায় রয়েছে।
এমন হুর আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, এমন সুন্দরী নারী আল্লাহ দান করবেন, দুনিয়ার ঐশ্বরিয়া রায় ফেল হয়ে যাবে, পরিমণিরা ফেল হয়ে যাবে। যারা নর্তকী হইয়া দেহ প্রদর্শন করিয়া বিভিন্ন নেতার কাছে, এমপির কাছে, মন্ত্রীর কাছে দেহ ব্যবসা করে, ঠিক কিনা? হ্যাঁ মুসলমানদের কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শারাবান তাহুরা পান করাবেন, আর পবিত্র পবিত্র সুন্দরী সুন্দরী দেবীগুলো তোমার জন্য দান করবেন। আর যে সমস্ত নারীরা যাবে তাদের সুঠাম দেহের অধিকারী পুরুষ আল্লাহ তার স্বামীকে দান করবেন। মুসলমান ইমানদার, জান্নাতের চিরস্থায়ী সুখ তোমার আমার জীবনের সবচাইতে বড় দামি। আর ওই সুখের জিন্দেগি যদি পেতে চাও, দুনিয়ার জিন্দেগিতে আখিরাতের জিন্দেগিতে তুমি গঠন করে নাও। আর দুনিয়া মাজরাউল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়াতে থাকিয়া আখিরাতের ফসল বুনিয়া বান্দা যদি তুমি কবরের পথে রওনা করতে পারো, যেদিন তোমার দুই চক্ষু বন্ধ হয়ে যাবে, যেদিন তোমার সামনে তোমার স্বামী তোমার পর হয়ে যাবে, তোমার স্ত্রী তোমার পর হয়ে যাবে, তোমার সন্তান তোমার পর হয়ে যাবে। এ মুসলমান ইমানদার, আল্লাহ গোলাম, বন্ধু আর বন্ধু থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ, বন্ধু সেদিন পর, বন্ধু আর আপন নাই, স্ত্রী আর আপন নাই, মা আর আপন নাই, বাবাও আপন নাই, সন্তানও আপন নাই। কার কথা? হ্যাঁ বলেন, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ষাট বছর সত্তর বছরের জিন্দেগি পার করার পর বান্দা যখন তোমার সামনে মালাকুল মাউত হাজির হয়ে যাবে, আহা কত নাফরমান ডাক দিয়ে বলবে, ওয়ালান ইউআখিরাল্লাহ। আহ সেদিন আল্লাহ বলবেন না, কোন সময় দেওয়া হবে না। নাফরমান বললে বলবে আমাকে আর একটু সময় দাও, আমি এতদিন দাড়ি রাখি নাই, এখন দাড়ি রাখবো, আমি নামাজ পড়ি নাই, নামাজ পড়ব, আমি রোজা রাখি নাই, রোজা করব। বলেন আল্লাহ সুযোগ দিবে কিনা? জোরে বলেন।
কাউকে সময় দেওয়া হবে না। চাই সে এমপি হোক, মন্ত্রী হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, বিসিএস ক্যাডার হোক, ডক্টর হোক, যত ধরনের শিক্ষায় শিক্ষিত হোক না কেন, এমপি হোক, মন্ত্রী হোক, মুফতি হোক আর মুহাদ্দিস হোক, কাউকে কিন্তু সময় দেওয়া হবে না। যদিও বান্দা বলবে আল্লাহর একটু সময় দাও, যত সম্পদ আছে তোমার জন্য দিয়ে দিব, আখিরাতের লাইনে দিয়ে দিব, তোমার সন্তুষ্ট।